Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল সাড়ে আটটা। তবে চলো আজকের এই ছোট্ট ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজ হলো ফার্স্ট জানুয়ারি, নতুন বছর আজ থেকে শুরু। তাই ভিডিওর প্রথমেই সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভ কামনা, শুভেচ্ছা ও ভালোবাসা। কামনা করি প্রত্যেকের যেন এই বছরটি খুব ভালোভাবে কাটে। আর নতুন বছর মানেই তো পিকনিক, তাই না বলো? আমাদের পাড়াতেও জানো তো পিকনিক করছে প্রচুর মানুষ, আর সেই জন্য প্রচুর সাউন্ডের সমস্যা হচ্ছে। এই যে তোমাদের সাথে গল্প করছি, এখনও তো বুঝতেই পারছো যে পাশেই কিন্তু বক্স বাজছে। তো যাই হোক, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও, এইটুকুই তোমাদের কাছে বলার। আজ কয়েকটা দিন ধরে সকালবেলা একটু দেরি করেই ঘুম থেকে উঠছি জানো তো। এত কুয়াশায় ঢাকা থাকছে চারিপাশ যে এর থেকে আর তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার সাহস করতেই পারছি না। যাই হোক, চলো এবার তাহলে নিচে যাওয়া যাক। ঘুম থেকে উঠেই কিছুক্ষণ আগে ছাদে গিয়ে সময় কাটাতে এখন বেশ ভালো লাগে। কেন বলো তো? নিচে আরও বেশি ঠান্ডা তো, যার কারণে নিচতলাতেও এখন বেশি থাকি না, আবার এই দোতলাতেও বেশি থাকি না। এখন যতটা পারি দিনের বেলাটা ছাদেই কাটাই, কারণ ওখানে বেশ রোদ পড়ে তো ভালো লাগে, গাটা বেশ গরম হয়ে যায়। আর এই যে ছাদ থেকে এসেই আগে চাটা বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই জন্য দেখলাম উনিও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছেন। ওই ছোটবেলার মতো একটা অভ্যাস আছে না, যে আমরা মনে করি আজকের দিনটা যেভাবে কাটাবো সারাটা বছর সেরকমভাবেই কাটবে। তাই আমি কিন্তু এখনও ওকে এই কথাটাই বলি, হয়তো সেই জন্যই তাড়াতাড়ি উঠে পড়েছে। মাঝখানে দুটো দিনের জন্য বাড়িতে ছিলাম না, গিয়েছিলাম মাসি শাশুড়ির বাড়িতে। ওখানে মাসি শাশুড়ির শ্বশুর মশাইয়ের মাসি মারা গিয়েছিলেন, তো সেখানেই সেই কাজে গিয়েছিলাম আমরা সবাই। তবে সবাই বলতে বাড়িতে শ্বশুরমশাই ছিলেন আর আমরা চারজন গিয়েছিলাম। যেহেতু একটা শোকস্তব্ধ পরিবেশে গিয়েছিলাম, তাই ভিডিও করার প্রশ্নই ওঠে না, কারণ সেখানে গিয়ে ভিডিও করার মতো মন মানসিকতা থাকে না। তবে এর পরের বার যখন যাব তখন অবশ্যই তোমাদের সাথে নিয়ে যাব। আশা রাখি সেই ভিডিওগুলোতে তোমরা অনেক ভালোবাসা দেবে, আর তোমাদের সেই ভিডিওগুলো দেখতেও ভীষণ ভালো লাগবে।
আচ্ছা, আজ কতদিন পরে আবার তোমাদেরকে ভিডিও দিতে পারলাম। সত্যি কথা বলতে তোমাদের কেমন লাগছে আজকের ভিডিওটা দেখতে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর ভিডিওর এ পর্যায়ে এসে তোমাদেরকে বলতে চাই, যদি আমার ভিডিওটি দেখতে তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক দিতে, কমেন্ট করতে একদমই ভুলে যেও না। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো আর ভিডিও দেখার সাথে সাথেই একটা লাইক করো, কমেন্ট করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখতে ভালোবাসো, তাদেরকে বলতে চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই ফেলেছো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। সকালবেলা চা খেয়ে চলে এসেছি এখন বিছানাটা তুলতে। আর এই যে জানালাগুলো খুলে দিচ্ছি, একটু রোদ আসবে, আর রোদ আসলে ভালোই লাগবে। সত্যি কথা বলতে না, মাঝে মধ্যে এমন পরিবেশ তৈরি হয় যে রোদই ওঠে না, আর জানলাটাও আর খুলি না গো। কারণ যেদিন রোদ না ওঠে না সেদিন এই উত্তরের জানলাগুলো দিয়ে এত হাওয়া আসে যে জানলার দিকে তাকালেও ভয় লাগে। যাই হোক, তোমাদের সাথে এদিকে গল্প করছি আর বিছানাটা তুলে নিচ্ছি। আর এই শীতকালে লেপটা ভাঁজ করা যে কত কষ্টের, তা যখন গায়ে দিই তখন কিন্তু একদমই মনে থাকে না লেপটা খোলার সময়, কিন্তু ভাঁজ করার সময় বেশ খানিকটা কষ্ট হয়। আচ্ছা, তোমাদেরও কি আমার মতো এরকম কষ্ট হয়? এবার তোমাদেরকে বলি যে কি কারণে এতদিন আমি পারিনি ভিডিও দিতে। সত্যি বলতে শরীরটা তেমন একটা সাথ দিচ্ছিল না, কিন্তু তারপরও আমি কিন্তু ভিডিও দিয়ে যাচ্ছিলাম। কিন্তু এর মধ্যে হয়েছে কি, আমার ফোনটা খারাপ হয়ে গেছে। তো তোমাদেরকে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমার ফোনটা অসুস্থ হয়ে গেছে, তাই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, তারপরে ফোনটা ঠিক হয়ে গেল। তারপরে আবার মাসি শাশুড়ির বাড়িতে গিয়েছিলাম, সেখানে গিয়ে দুদিন ছিলাম। সব কিছু মিলিয়ে দশ দিন হয়ে গেছে আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, যার কারণে আমি খুবই দুঃখিত। তবে এখন থেকে কিন্তু আবার আগের মতো প্রতিদিন ভিডিও দেব। শরীরটা এই মুহূর্তেও তেমন একটা ভালো নেই, ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে। এই ঠান্ডার সময় আসলে আমার এরকম শরীর খারাপ হতেই থাকে, যতটাই সাবধানে থাকি না কেন শরীর খারাপ কিন্তু হতেই থাকে। এবারও ভেবেছিলাম যে ঠান্ডায় কষ্ট পাবো না, যার কারণে সেই রকমভাবেই কিন্তু সব প্রস্তুতি নিচ্ছিলাম, তাও কোনো কাজ হলো না গো, সেই ঠান্ডা লেগেই গেল। যাই হোক, আশা করছি আমার এই কষ্টের কথাগুলো তোমরা বুঝতে পারছো, আর জানি তোমরা আমার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসো, তাই অবশ্যই তোমরা আমাকে একই রকমভাবেই কিন্তু ভালোবাসা দেবে। আচ্ছা, এবার কিছু কমেন্টের নাম পড়ার পালা। কমেন্ট করেছি পিয়া সরকার, রঞ্জনা দিভাই, সুপর্ণাস ক্রিয়েশন, পিঙ্কি চক্রবর্তী, সাজিদ এসডি, রিয়া রিম্পা, রুনা বৌদি।
আরও অনেকে কমেন্ট করেছো, তবে ভিডিওটা ছোট হওয়ার কারণে সবার নাম নিতে পারলাম না। যাই হোক, মন খারাপ করো না। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।